RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
ঠিক না?
ঠিক না?
আল্লাহু আকবার। নবী বলেন ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আল্লাহ নিয়ে ভাবিস না, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা কর, তাতেই আল্লাহকে পাইয়া যাইবি।
আল্লাহু আকবার। নবী বলেন ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আল্লাহ নিয়ে ভাবিস না, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা কর, তাতেই আল্লাহকে পাইয়া যাইবি।
দেখ আল্লাহর সৃষ্টি কি সুন্দর, কুল্লা শাইইন খলাকনা জাওজাইন।
দেখ আল্লাহর সৃষ্টি কি সুন্দর, কুল্লা শাইইন খলাকনা যাওজাইন।
আমার আল্লাহ নিজে বলেন সব জিনিসটা আমি জোড়া জোড়া করে বানাইছি।
আমার আল্লাহ নিজে বলেন সব জিনিসটা আমি জোড়া জোড়া করে বানাইছি।
সূর্যের জোড়া চন্দ্র, গ্রহর জোড়া নক্ষত্র, তারকা একটার সাথে একটা জোড়া আছে।
সূর্যের জোড়া চন্দ্র, গ্রহের জোড়া নক্ষত্র, তারকা একটার সাথে একটা জোড়া আছে।
আল্লাহু আকবার। আসমান আছে জোড়ায় জমিন আছে, রাত আছে জোড়ায় দিন আছে, বছর আছে জোড়ায় মাস আছে, ভালো আছে জোড়ায় মন্দ আছে, ডাইন আছে জোড়ায় বাম আছে, সামনে জোড়ায় পিছে আছে, উপর আছে জোড়ায় নিচে আছে, মোরগ আছে জোড়ায় মুরগি আছে, ষাঁড় আছে জোড়া গাই আছে, কুত্তো আছে জোড়ায় কুত্তি আছে, শুয়োর আছে জোড়ায় শুকরনি আছে।
আল্লাহু আকবার। আসমান আছে জোড়ায় জমিন আছে, রাত আছে জোড়ায় দিন আছে, বছর আছে জোড়ায় মাস আছে, ভালো আছে জোড়ায় মন্দ আছে, ডাইন আছে জোড়ায় বাম আছে, সামনে জোড়ায় পিছে আছে, উপর আছে জোড়ায় নিচে আছে, মোরগ আছে জোড়ায় মুরগি আছে, ষাঁড় আছে জোড়া গাই আছে, কুত্তো আছে জোড়ায় কুত্তি আছে, শুয়োর আছে জোড়ায় শুকরনি আছে।
যেদিকে তাকাবেন কুল্লা শাইইন খলাকনা যাওজাইন, সব জায়গা জোড়া আছে না নাই?
যেদিকে তাকাবেন কুল্লা শাইইন খালাকনা যাওজাইন, সব জায়গা জোড়া আছে না নাই?
কি অসুবিধা আছে?
কি অসুবিধা আছে?
সব জায়গা জোড়া আছে।
সব জায়গা জোড়া আছে।
কথা বলেন, আল্লাহ বিনা জোড়ায়ও বানাইতে পারে।
কথা বলেন, আল্লাহ বিনা জোড়ায়ও বানাইতে পারে।
কথা বলেন, পারে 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 পারে, একশো বার পারে, কোটি বার পারে।
কথা বলেন, পারে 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 পারে, একশো বার পারে, কোটি বার পারে।
প্রমাণ হলো আদমকে বানাইছে মা ছাড়া আর বাপ ছাড়া, ঠিক না?
প্রমাণ হলো আদমকে বানাইছে মা ছাড়া আর বাপ ছাড়া, ঠিক না?
আবার প্রমাণ করছে মা বাপ লাগে না, তার ভিতর দিয়ে মানুষ বানা যায়।
আবার প্রমাণ করছে মা বাপ লাগে না, তার ভিতর দিয়ে মানুষ বানা যায়।
তার প্রমাণ হলো হাওয়া আলাইহিস সালামকে বানাইছে আদম আলাইহিস সালাম তার স্বামীর বাম পাঁজরের হাড্ডি দিয়ে।
তার প্রমাণ হলো হাওয়া আলাইহিস সালামকে বানাইছে আদম আলাইহিস সালাম তার স্বামীর বাম পাঁজরের হাড্ডি দিয়ে।
বাকি সব জন্ম নিয়েছে মা বাবের মিলনের মাধ্যমে।
বাকি সব জন্ম নিয়েছে মা বাবার মিলনের মাধ্যমে।
ফাঁকে আল্লাহ প্রমাণ করেছে, তোরা মনে করিস আমি আল্লাহ এই সিস্টেম ছাড়া পারি না, তা না।
ফাঁকে আল্লাহ প্রমাণ করেছে, তোরা মনে করিস আমি আল্লাহ এই সিস্টেম ছাড়া পারি না, তা না।
বান্দা জেনে নে, বাপ ছাড়াও আমি খালি মায়ের পেটের থেকে বানাইতে পারি, যেমন ঈসারে বানাইছি তার মা মারিয়ামের পেটে।
বান্দা জেনে নে, বাপ ছাড়া আমি খালি মায়ের পেটের থেকে বানাইতে পারি, যেমন ঈসারে বানাইছি তার মা মারিয়ামের পেটে।
এটা আমার কুদরত, কিন্তু এটা আমার সিস্টেম না।
এটা আমার কুদরত, কিন্তু এটা আমার সিস্টেম না।
মাঝে মাঝে কুদরত দিয়ে আমি প্রমাণ করি আমি এরকম পারি।
মাঝে মাঝে কুদরত দিয়ে আমি প্রমাণ করি আমি এরকম পারি।
বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
কথা বলেন, হয়? খ্রিস্টানরাও জানে যে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে ডাইরেক্ট সরাসরি মায়ের থেকে, বাপ নেই।
খ্রিস্টানরাও জানে যে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে ডাইরেক্ট সরাসরি মায়ের থেকে, বাপ নেই।
কাজেই ওই
কাজেই ওই
কি কাজাতি গেছিলাম রে, কাজানো যাবে না, সাড়ে খবিস একটুক কই আপাতত, সাড়ে শয়তানের দল, দালালের দল।
কাজাতি গেছিলাম রে, কাজানো যাবে না, সাড়ে খবিস একটু কই আপাতত, সাড়ে শয়তানের দল, দালালের দল।
ওরা ঈসা আলাইহিস সালামের কয়, তাহলে যেহেতু দুনিয়ায় কোনো বাপ নাই, উনি আল্লাহরই ছেলে, ওনার মায়ের স্বামীর নাম আল্লাহ।
ওরা ঈসা আলাইহিস সালামের কয়, তাহলে যেহেতু দুনিয়ায় কোনো বাপ নাই, উনি আল্লাহরই ছেলে, ওনার মায়ের স্বামীর নাম আল্লাহ।
জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে কন নাউজুবিল্লাহ।
ঈসা আলাইহিস সালাম নিজে কয়, তোরা এত দালালি ওর কে?
ঈসা আলাইহিস সালাম নিজে কয়, তোরা এত দালালি ওর কে?
হ্যাঁ, আইনি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর ছেলে না।
হ্যাঁ, আইনি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহ।
এক ভদ্রলোক বাস বাসের মধ্যে বসে, গাড়ির লঞ্চের মধ্যে বসে, ওই যে বরিশাল টু ঢাকা যে লঞ্চ যায় না, ওর ভিতরে ঈদের সময় এমন গাদান গাদায় বেঞ্চ চেয়ার টেয়ার নাই, আছে কেবিন টেবিন উপরে আছে, কিন্তু সাধারণ তৃতীয় শ্রেণী যে জায়গা সে জায়গা হলো ফ্লোরে বসে।
এক ভদ্রলোক বাসের মধ্যে বসে, গাড়ির লঞ্চের মধ্যে বসে, ওই যে বরিশাল টু ঢাকা যে লঞ্চ যায় না, ওর ভিতরে ঈদের সময় এমন গাদান গাদায় বেঞ্চ চেয়ার টেয়ার নাই, আছে কেবিন টেবিন উপরে আছে, কিন্তু সাধারণ তৃতীয় শ্রেণী যে জায়গা সে জায়গা হলো ফ্লোরে বসে।
এখন এমন টাইট করে বসে জায়গা পাচ্ছে না, আর খালি গাদায় খালি গাদায়।
এখন এমন টাইট করে বসে জায়গা পাচ্ছে না, আর খালি গাদায় খালি গাদায়।
এখন অভিযোগ করতেছে আল্লাহর পর, এই হাত পাও গুলো যদি না থাকতো বা থাকলেও এ যদি নাট বল্টু সিস্টেম হতো, তাহলে খুলিয়ে খুলিয়ে ব্যাগের মধ্যে থুইয়া অল্প জায়গার মধ্যে মুথা হান্ডে এক জায়গা বসাই দিতাম, অল্প জায়গার মধ্যে ব্যাগডারে মাথার পর থুইয়া, তাহলে এটা অসুবিধা কি সুন্দর হতো।
এখন অভিযোগ করতেছে আল্লাহর পর, এই হাত পাও গুলো যদি না থাকতো বা থাকলেও সে যদি নাট বল্টু সিস্টেম হতো, তাহলে খুলে খুলে ব্যাগের মধ্যে থুইয়া অল্প জায়গার মধ্যে এই মুথা হান্ডা এক জায়গা বসাই দিতাম, অল্প জায়গার মধ্যে ব্যাগডারে মাথার পর থুইয়া, তাহলে এটা অসুবিধা কি সুন্দর হতো।
এইগুলোই যেগুলো জায়গা মতো সেট রয়েছে বিদায় খুলতেও পারতেছি না, খানিক জায়গা জুড়িয়ে যায়, একজনের তিনজনের জায়গা জুড়িয়ে বসে রয়েছে।
এগুলো যেগুলো জায়গা মতো সেট রয়েছে, খুলতে পারতেছি না, খানিক জায়গা জুড়িয়ে যায়, একজনের তিনজনের জায়গা জুড়িয়ে ভাবতি কল্পনা করতে করতে একটা জিম দিয়েছে, গোবের তো জিম দিয়ে উঠে দেয় যে ওনার ব্যাগ নাই, ব্যাগ নিয়ে গেছে চোরে।
ভাবতি ভাব কল্পনা করতে করতে উনি একটা জিম দিয়েছে, গোবের তো জিম দিয়ে উঠে দেয় যে ওনার ব্যাগ নাই, ব্যাগ নিয়ে গেছে চোরে। এখন উনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছে, আল্লাহু আকবার, আল্লাহ ওই ব্যাগের মধ্যে যদি আমার হাত পাও খুলিয়ে থুতাম তাহলে আমি বাড়ি যেতাম কি হলে।
এখন উনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছে, আল্লাহু আকবার, আল্লাহ ওই ব্যাগের মধ্যে যদি আমার হাত পা খুলিয়ে দিতাম তাহলে আমি বাড়ি যেতাম কি হলো।
আর এই জায়গার সংকট হলে তো অবশ্যই ব্যাগের মধ্যে হাত পাও খুলিয়ে থুতাম, আর সে ব্যাগটা যদি চোরে নিয়ে যেত, সে তো নিয়ে আর এক পঙ্গুর কাছে বেশি বেলায় দিত, হাত পাও হাত পাও বেচা বেশি চলতেছে না।
আর এই জায়গার সংকট হলে তো অবশ্যই ব্যাগের মধ্যে হাত পা খুলিয়ে দিতাম, আর সে ব্যাগটা যদি চোরে নিয়ে যেত, সে তো নিয়ে আর এক পঙ্গুর কাছে বেশি বেলায় হাত পা হাত পা বেচা বেশি চলতেছে না।
শেষকে আল্লাহ তুমি ঠিকই করছো, খোলা যায় না ভালো কাজই করছো।
শেষে আল্লাহ তুমি ঠিকই করছো, খোলা যায় না ভালো কাজই করছো।
গাছতলা বইসিয়া মাঠের দিক তাকাইয়া শুয়ে রয়েছে বট গাছের নিচে, বিশাল বট গাছ, বট গাছে ছোট ছোট ফল হয়, লাল লাল ফল, একটুক একটুক ফল।
গাছতলা বসিয়া মাঠের দিক তাকাইয়া শুয়ে রয়েছে বট গাছের নিচে, বিশাল বট গাছ, বট গাছে ছোট ছোট ফল হয়, লাল লাল ফল, একটু একটু ফল।
আর মাঠে দেয় যে দেড় হাত কুমড়ো গাছ, গাছটা দেড় হাত সাইজ কুমড়ো হয়েছে একটা মন দেড়েক ওজনে, দেড় মনে কুমড়ো দেখছেন নাকি জানি না, ঢাকা মুন্সিগঞ্জ আড়িয়াল বিলির ভিতরে আড়াই মন ওজনের কুমড়ো হয়, আমি সচক্ষে দেখছি।
আর মাঠে দেয় যে দেড় হাত কুমড়ো গাছ, গাছটা দেড় হাত সাইজ কুমড়ো হয়েছে একটা মন দেড়েক ওজনের, দেড় মনে কুমড়ো দেখছেন নাকি জানি না। ঢাকা মুন্সিগঞ্জ আড়িয়াল বিলির ভিতরে আড়াই মন ওজনের কুমড়ো হয়, আমি সবচেয়ে দেখছি।
আমার একটা দেয় ওরা বছরে ছিয়াত্তর কেজি ওজনের, বাড়ি গোপালগঞ্জ বলে ছিয়াত্তর কেজি সাইজ দেয়।
আমার একটা দেয় ওরা বছরে ছিয়াত্তর কেজি ওজনের, বাড়ি গোপালগঞ্জ বলে ছিয়াত্তর কেজি সাইজ দেয়।
এখন ওই ছোট্ট দেড়াইতে কুমড়ো গাছে দেড় মনে কুমড়ো, আর ওদিকে বিশাল বট গাছে ছোট্ট ছোট্ট বটের ফল।
এখন ওই ছোট্ট দেড়াইতে কুমড়ো গাছে দেড় মনে কুমড়ো, আর ওদিকে বিশাল বট গাছে ছোট্ট ছোট্ট বটের ফল।
ও আল্লাহর পর অভিযোগ করছে, হুজুররা কয় তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজিল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজিল বাসরা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির।
ও আল্লাহর পর অভিযোগ করছে, হুজুররা কয় তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজিল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজিল বাসারা কাররাতাইন ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর।
আল্লাহু আকবার।
আল্লাহু
সূরা মুলুকের ভিতরে আল্লাহ চ্যালেঞ্জ করে বলেন, আসমানের দিকে তাকা, জমিনের দিকে তাকা, সূর্যের দিকে তাকা, চন্দ্রের দিকে তাকা, গ্রহের দিকে তাকা।
সূরা মুলুকের ভিতরে আল্লাহ চ্যালেঞ্জ করে বলেন, আসমানের দিকে তাকা, জমিনের দিকে তাকা, সূর্যের দিকে তাকা, চন্দ্রের দিকে তাকা, গ্রহের দিকে তাকা।
এই বিজ্ঞানীরা যারা সায়েন্স পড়ো তারা সব দিক তাকাও, তারকার দিকে তাকাও, গাছপালা বৃক্ষাদি তরুলতা, গোটা দুনিয়া তুমি ঘুরে আসো, কোনো জায়গা আল্লাহর সৃষ্টির মধ্যে ত্রুটি খুঁজে পাবে না।
বিজ্ঞানীরা যারা সায়েন্স পড়ো তারা সব দিক তাকাও, তারকার দিকে তাকাও, গাছপালা বৃক্ষাদি তরুলতা, গোটা দুনিয়া তুমি ঘুরে আসো, কোন জায়গা আল্লাহর সৃষ্টির মধ্যে ত্রুটি খুঁজে পাবে না।
একবার ঘুরে আসছো খুঁজে পাও নাই, সুম্মার জিল বাসারা কাররাতাইন, দ্বিতীয়বার দৃষ্টিপাত কর, দ্বিতীয়বার নজর কর, তোর দিকে তোর চক্ষু ফিরে আসবে লজ্জিত হইয়া।
একবার ঘুরে আসছো খুঁজে পাও নাই, সুম্মার জিল বাসারা কাররাতাইন, দ্বিতীয়বার দৃষ্টিপাত কর, দ্বিতীয়বার নজর কর, তোর দিকে তোর চক্ষু ফিরে আসবে লজ্জিত হইয়া।
কোথাও কোনো আল্লাহর সৃষ্টির মধ্যে ত্রুটি খুঁজে পাবা না, ঠিক না?
কোথাও কোনো আল্লাহর সৃষ্টির মধ্যে ত্রুটি খুঁজে পাবা না, ঠিক না?
পণ্ডিত গাছতলা শুয়ে কয় মৌলবীকে কোরআন শরীফের এই আয়াত আজকে আমার কাছে ধরা খাইছে।
পণ্ডিত গাছতলা শুয়ে কয়, মৌলবীকে কোরআন শরীফের এই আয়াত আজকে আমার কাছে ধরা খাইছে।
কয় কেমন ধরা খাইলো?
কয় কেমন ধরা খাইলো?
আল্লাহর সৃষ্টির মধ্যে আমি চাক্ষুষ পার্থক্য দেখতেছি, গাছটা যেমন হবে ফলটা তেমন হওয়া দরকার, সেই হিসেবে কুমড়োটা হবে বট গাছে, আরে বট হবে কুমড়ো গাছে।
আল্লাহর সৃষ্টির মধ্যে আমি চাক্ষুষ পার্থক্য দেখতেছি, গাছটা যেমন হবে ফলটা তেমন হওয়া দরকার, সেই হিসেবে কুমড়োটা হবে বট গাছে, আরে বট হবে কুমড়ো গাছে।
কইতে না কইতে দুইটা বট ওই জায়গাতে সিঁড়িওর সোহের উপরে পড়ছে।
কইতে না কইতে দুইটা বট ওই জায়গাতে সিঁড়ির সোহের উপরে পড়ছে।
লাফ দিয়ে উঠে কয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তুমি বাঁচাইছো।
লাফ দিয়ে উঠে কয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তুমি বাঁচাইছো।
কেউ কোনোদিন কুমড়ো গাছতলা ঘুমাইতে যায় না, মানুষের শুইলে একটু বট গাছতলাই শোয়।
কেউ কোনোদিন কুমড়ো গাছতলা ঘুমাইতে যায় না, মানুষের শুইলে একটু বট গাছতলাই শোয়।
এই কুমড়ো যদি হইতো বট গাছে, ওরে একে কুমড়োয় আমারে জানাজা করারও সময় থাকতো না, কবর খোঁচা লাগতো না, কুমড়োর গাইতে মাটি হয়ে যেতাম।
এই কুমড়ো যদি হইতো বট গাছে, ওরে একে কুমড়োই আমার জানাজা করার সময় থাকতো না, কবর খুঁজা লাগতো না, কুমড়োর গায়ে মাটি হয়ে যেত।
ঠিক না?
ঠিক না?
সৃষ্টির মধ্যে কোনো ত্রুটি আছে?
সৃষ্টির মধ্যে কোনো ত্রুটি আছে?
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ কয় দেখ আমার সৃষ্টি।
আল্লাহ কয় দেখ আমার সৃষ্টি।
নবী বলেন তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ ফাইন্নাকুম লান তাকদিরু কদরা।
নবী বলেন তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ ফাইন্নাকুম লান তাকদিরু কদরা।
হে দুনিয়ার মানুষ পণ্ডিতরা, আল্লাহরে খুঁজতে যাস না।
হে দুনিয়ার মানুষ পণ্ডিতরা, আল্লাহরে খুঁজতে যাস না।
আল্লাহ কোন জায়গায়? আল্লাহর বাপের নাম কি?
আল্লাহ কোন জায়গায়?
আল্লাহর মায়ের নাম কি?
আল্লাহর বাপের নাম কি? আল্লাহর মায়ের নাম কি?
আল্লাহরে সৃষ্টি করলো কে?
আল্লাহরে সৃষ্টি করলো কে?
ওই জায়গা তুই যাইতে পারবি না, তুই আদার ব্যাপারী জাহাজের খবরের দরকার নাই।
ওই জায়গা তুই যাইতে পারবি না, তুই আদার ব্যাপারে জাহাজের খবরের দরকার নাই।
দুই পাঁচ কেজি কিনবি, এক হাটে কিনে আর এক হাটে বেচে সন্ধ্যের আগে চাল ডাল কিনে বাড়ি যে খাইয়ে নাক ডেকে ঘুমাবি।
দুই পাঁচ কেজি কিনবি, এক হাটে কিনে আর এক হাটে বেচে সন্ধ্যের আগে চাল ডাল কিনে বাড়িতে খাইয়ে নাক ডেকে ঘুমাবি।
অত বড় জাহাজের চিন্তের দরকার তোর মাথায় দরকার নাই।
অত বড় জাহাজের চিনতে দরকার তোর মাথায় দরকার নাই।
খুঁজা পাবি না আল্লাহকে।
খুঁজা পাবি না আল্লাহকে।
আমার আল্লাহর পরিচয় সংক্ষিপ্ত ভাবে নে।
আমার আল্লাহর পরিচয় সংক্ষিপ্ত ভাবে নে।
কুল হুয়াল্লাহু আহাদ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, বারবার কোন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, বারবার কোন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সময় নাই মনারে ব্যাখ্যা দিতে পারবো না, সংক্ষেপে এতটুকু জানো আমার আল্লাহ এক ও একক, কাহারো কাছে ঠেকানা মুখাপেক্ষী না।
সময় নাই মনারে ব্যাখ্যা দিতে পারবো না, সংক্ষেপে এতটুকু জানো আমার আল্লাহ এক একক, কাহারো কাছে ঠেকানা মুখাপেক্ষী না।
একমাত্র জগতে একমাত্র আমার আল্লাহই হলেন ইস্টাবলিশ, দুনিয়ায় কোনো মানুষ ইস্টাবলিশ নাই,
একমাত্র জগতে একমাত্র আমার আল্লাহ হলেন ইস্টাবলিশ, দুনিয়ায় কোনো মানুষ ইস্টাবলিশ নাই,
ঠিক না?
ঠিক না?
অনেকে কয় হুজুর ইস্টাবলিশড, ইস্টাবলিশ বুকে একটা থাবা নেয়, কলার যারা আমি ইস্টাবলিশ।
অনেকে কয় হুজুর ইস্টাবলিশ বুকে একটা থাবা কলার জানি কিরকম ইস্টাবলিশ?
কিরম ইস্টাবলিশ? চারটে ছেলে গ্রাজুয়েট, বড় অফিসার, সবই চারটে বিসিএস, একটা এই ব্যাচ, একটা এই ব্যাচ, একটা সেই ব্যাচ, একটা ডিসি, একটা জজ, একটা ম্যাজিস্ট্রেট, একটা টিওনো।
চারটে ছেলে গ্রাজুয়েট, বড় অফিসার, সবই চারটে বিসিএস, একটা এই ব্যাচ, একটা এই ব্যাচ, একটা সেই ব্যাচ, একটা ডিসি, একটা জজ, একটা ম্যাজিস্ট্রেট, একটা টিওনো।
মেয়ে দুটো তাও হুজুর ম্যাজিস্ট্রেট, জামাই দুইটা জজ, এস্টাবলিশড।
মেয়ে দুটো তাও হুজুর ম্যাজিস্ট্রেট, জামাই দুইটা জজ, এস্টাবলিশ।
ঢাকায় বাড়ি আছে দুইটা, লন্ডনের একটা জায়গা কিনছি, এস্টাবলিশ।
ঢাকায় বাড়ি আছে দুইটা, লন্ডনের একটা জায়গা এস্টাবলিশ।
তুমি এত এস্টাবলিশ, তা করোনার ভয়তে না ঠুসি বেঁধে ঘুরে বেড়াচ্ছ কেন?
তুমি এত এস্টাবলিশ, করোনার ভয়তে নাই ঘুরে বেড়াচ্ছ।
তুমি ডাক্তারের কাছে ঠেকা, ঔষধ খাইতে ডাক্তারের কাছে যাওয়া লাগে কি লাগে না?
তুমি ডাক্তারের কাছে ঠেকা, ঔষধ খাইতে ডাক্তারের কাছে যাওয়া লাগে কি লাগে না?
তুমি বাবরচির কাছে ঠেকা, নিজে রান্না নিজে করে খাইতে পারো না।
তুমি বাবরচির কাছে ঠেকা, নিজে রান্না নিজে করে খাইতে পারো না।
তুমি মুসির কাছে ঠেকা, মুসি, তা নাহলে তুমি খালি পায়ে ঘুরে বেড়ান লাগবে।
তুমি মুসির কাছে ঠেকা, মুসি, তা নাহলে তুমি খালি পায়ে ঘুরে বেড়ান লাগবে।
মুসির কাছেও ঠেকা, সে তোমার জুতো না বানায় দিলে তুমি খালি পায়ে ঘোরা লাগবে।
মুসির কাছেও ঠেকা, সে তোমার জুতো না বানাই দিলে তুমি খালি পায়ে ঘোরা লাগবে।
তুমি এবার কিসের সাতার এস্টাবলিশ?
তুমি এবার কিসের সাতার এস্টাবলিশ?
এস্টাবলিশ কোনোদিন মানুষ হইতে পারে না।
এস্টাবলিশ কোনোদিন মানুষ হইতে পারে না।
এস্টাবলিশ যদি কেউ নিজেকে নিজে বলে, ওই লোকটা কাফের।
এস্টাবলিশ যদি কেউ নিজেকে নিজে বলে, ওই লোকটা কাফের।
জোরে কান কি?
জোরে কান কি?
শুধু কাপ মোশরেক এবং কাফের, মোশরেক এবং কাফের, জীবনও এস্টাবলিশ শব্দ ভাষায় ব্যবহার করবেন না।
শুধু কাফ মুশরিক এবং কাফের, মুশরিক এবং কাফের, জীবনও এস্টাবলিশ শব্দ ভাষায় ব্যবহার করবে।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আল্লাহই একমাত্র এস্টাবলিশ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আল্লাহ একমাত্র এস্টাবলিশ।
ঠিক? কারো কাছে ঠেকা, দুনিয়াকে চালাইতে কেউ কেউ প্রয়োজন হয়, ব্যবহার করেন ভিন্ন জিনিস।
কারো কাছে ঠেকা, দুনিয়াকে চালাইতে কেউ কে প্রয়োজন হয়, ব্যবহার করেন ভিন্ন জিনিস।
আল্লাহ জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল লক্ষ লক্ষ কোটি কোটি ব্যবহার করেন, এটা তার ব্যাপার, বাকি কেউ রে লাগে না।
আল্লাহ জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল লক্ষ লক্ষ কোটি কোটি ব্যবহার করেন, এটা তার ব্যাপার, বাকি কেউ রে লাগে না।
ওয়াইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, কুন কইতে যে দেরি হইতে তার কোনো কিছু দেরি হয় না।
ওয়াইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, কুন কইতে যে দেরি হইতে তার কোনো কিছু দেরি হয়
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, সে কেউরে জন্ম দেয় না, সে কেউকে জন্ম দেয় না, সেও কাহার থেকে জন্ম নেয় নাই, ঠিক কিনা?
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, সে কেউরে জন্ম দেয় না, সে কেউকে জন্ম দেয় না, সেও কাহার থেকে জন্ম নেয় নাই, ঠিক কিনা?
যদি আল্লাহর মা বাবা থাকতো, এদিক তাকান, তাহলে সেই মা বাবার আর একটা মা বাবার দরকার।
যদি আল্লাহর মা বাবা থাকতো, এদিক তাকান, তাহলে সেই মা বাবার আর একটা মা বাবার দরকার।
এমন করে গোড়ার মা বাবা খুঁজে পাওয়া যাইতো না, ঠিক কি ঠিক না?
এমন করে গোড়ার মা বাবা খুঁজে পাওয়া যাইত না, ঠিক কি ঠিক না?
দুই নম্বরে আল্লাহর যদি সন্তান থাকতো তাহলে আমাকে কপালে ভাত হতো না।
দুই নম্বরে আল্লাহর যদি সন্তান থাকতো তাহলে আমাকে কপালে ভাত হতো না।
আমি মোটা কামাই করি, ছেলে পেলেকে আসামির মাদ্রাসার পোলাপানকে কিছু দেই, কিন্তু আমার গুলোরে পরাণ ভরে দিয়ে থাকলি দেই, না থাকলি দেই না।
আমি মোটা কামাই করি, ছেলে পেলেকে আসামির মাদ্রাসার পোলাপানকে কিছু দেই, কিন্তু আমার গুলোরে পরাণ ভরে দিয়ে থাকলি দেই, না থাকলি দেই না।
তা আল্লাহর যদি দুই একশো দুই পাঁচশো হাজার ছেলে মেয়ে থাকতো তাহলে ও কটারে খাতি খাতে আমরা না খাইয়ে শুয়ে মরি যেতাম।
তা আল্লাহর যদি দুই একশো দুই পাঁচশো হাজার ছেলে মেয়ে থাকতো তাহলে ও কটারে খাতি খাতে আমরা না খাইয়ে শুয়ে মরে যেতাম।
লাম ইয়াকুল ওয়ালাম ইয়াশরাব, সে খায়ও না পানও করে না, তার খাওয়ার চাহিদা নাই বিদায় আমাদের পরাণ ভরে খাওয়ায়, পান করার চাহিদা নাই বিদায় আমাদের পান করায়।
লাম ইয়াকুল ওয়া লাম ইয়াশরাব, সে খায়ও না পানও করে না, তার খাওয়ার চাহিদা নাই বিদায় আমাদের পরাণ ভরে খাওয়ায়, পান করার চাহিদা নাই বিদায় আমাদের পান করায়।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কি ঠিক না?
প্রত্যেকটা প্রতিষ্ঠান চালাইতে গেলে দোস্ত একটা ব্যক্তি ওই প্রতিষ্ঠানের মধ্যে এমন থাকতে হবে যেই লোকটার ওই প্রতিষ্ঠান থেকে কোনো খাওয়া পড়ার চাহিদা থাকবে না, তাহলে হবে ওই লোকটার মধ্যে সিফাতুল্লাহ, আল্লাহর গুণ অবশ্যই, তাহলে ওই প্রতিষ্ঠান গড়বে।
প্রত্যেকটা প্রতিষ্ঠান চালাইতে গেলে দোস্ত একটা ব্যক্তি ওই প্রতিষ্ঠানের মধ্যে এমন থাকতে হবে যেই লোকটার ওই প্রতিষ্ঠান থেকে কোনো খাওয়া পড়ার চাহিদা থাকবে না, তাহলে হবে ওই লোকটার মধ্যে সিফাতুল্লাহ, আল্লাহর গুণ অবশ্যই, তাহলে ওই প্রতিষ্ঠান গড়বে।
আর প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা যদি ওখান থেকে খাবে আর নেবে আর ব্যবসা করার মাকসাদ থাকে তাহলে উনারই পেট ভরবে না, অন্য মানুষ না খাইয়ে খালি ডেলি ডেলি পাল্টে যাবে।
আর প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা যদি ওখান থেকে খাবে আর নেবে আর ব্যবসা করার মাকসাদ থাকে তাহলে উনারই পেট ভরবে না, অন্য মানুষ না খাইয়ে খালি ডেলি ডেলি পাল্টে যাবে।